বাংলা। এই মুহূর্তে আবারও দেখাচ্ছি দ্বীপ তাদের যে অসামাজিক কাজকর্ম করানোর জন্য এই যে আশ্রমে যে অসামাজিক কাজকর্ম করছিল সেই কারণে সেহারা বাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে আটক করলো। এই মুহূর্তে সেই ছবি দেখছেন, সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি কৃষক সেতু নিউজ বাংলায়। অসামাজিক কাজকর্মের সঙ্গে কাজ করছিল এই সেহারা বাজার, সেহারা বাজার এই যে
ওইসব মানুষের ভালোবাসা পাচ্ছি, ওই জন্য এখানে এসেছি আমরা,
ঠিক আছে, বলুন কার পারমিশন নিতে হবে এখানে?
কার কোন সেক্রেটারি পারমিশন নিয়েছে এখানে থাকার জন্য,
যেখানে রেস্ট নিচ্ছি। আরে সেক্রেটারি
তুই এই ফাঁকা জায়গায় রেল নিচ্ছিলে?
রাত রাত কাটানোর জন্য?
কোথায় বাড়ি তোদের?
এখানে এখানে সেক্রেটারি আছে, প্রেসিডেন্ট আছে, কোন সেক্রেটারি প্রেসিডেন্ট?
কোথায় কোথায় আমরা কাকে আমরা বলেছিস?
ঠিক আছে দাদা, আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তায় রেস্ট নেবো না, আপনার বাড়িতে রেস্ট নেবো আমি।
এটা কে?
আমি দ্বীপ ভাই।
নমস্কার, আপনারা এতক্ষণ দেখছেন কৃষক সেতু নিউজ বাংলা। আর এই মুহূর্তে আমরা আমরা কৃষক সেতু নিউজ বাংলার পরিবার এই মুহূর্তে আছি সেহারা বাজার, এই যে নবনির্ম নবনির্মিত যে সেহারা বাজার রামকৃষ্ণ সেবাশ্রম আশ্রম, সেই সেখানে যেখানে মানুষের আবেগ নিয়ে দিনের পর দিন এই বর্ধমান আরামবাগ রোডে যেটা মানুষের আবেগ নিয়ে খেলা করা হচ্ছে, এই সেই দ্বীপ, যেই দ্বীপ মানুষের আবেগ নিয়ে খেলছে এমনই অভিযোগ উঠে আসছে বারবার। আর এই দ্বীপ প্রতিদিন একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগ পাচ্ছে। সেই আবেগ পেতে পেতে আজকের যে দ্বীপের চরিত্র দেখুন, এই যে আজকে আশ্রম, এই আশ্রমের দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল এই এই এলাকাতে তারা আসছে এবং এখানে এসে গাঁজা গাঁজা গাঁজার সঙ্গে বিয়ার সেই খাচ্ছে। এবং যদিও আজকে সেই ছবি আমরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, এখানকার কিছু স্থানীয় মানুষজন তাদেরকে ধরে এবং সেই ছবি আমরা দেখছেন এই মুহূর্তে সেহারা বাজার রামকৃষ্ণ সেবাশ্রমের যে নবনির্মিত আশ্রম, সেই আশ্রমের মাঠের মধ্যিখানে সেই ছবি দেখেছে।
আমার লাইফে আমার লাইফে কমেন্টে চেক করুন, আপনাকে বোকা বলছে, বোকা।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ বাংলার পর্দায়।
আমার লাইফে কমেন্টে চেক করুন, সাতান্ন হাজার লোক দেখছে আপনাকে।
আর এই সেই দ্বীপ ভাই, যে দ্বীপ ভাইকে সত্যি একটা আবেগ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল, মহাদেবের আবেগ নিয়ে খেলা করছে, সেই দ্বীপ ভাইকে দেখছি, এই দ্বীপ ভাইকে আমরা দেখছি এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো, এই মুহূর্তে আপনাদের দেখাবো বিয়ারের বোতল, তারা যেখানে বসেছিল সেই সেই জায়গায় বিয়ারের বোতলের ছবি দেখছেন, সেই ছবি।
বলছি তোমার কাছে তোমার কাছে কি প্রমাণ আছে যে আমরা মদ খাচ্ছি? প্রমাণটা দেখাও, দেখাও প্রমাণটা, দেখাও তা।
আর এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
হঠাৎ এসে আমাদেরকে বলছে আমরা নেশা করছি, তা আমরা প্রমাণটা চাই যে কি নেশা করছি আর কি কারণে হঠাৎ এসে আমাদেরকে এরকম ভাবে ব্যবহার, তো সেটা আমরা জানতে চাই।
বহুদিন ধরে ভাই এত এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে মাঠের মধ্যখানে কি করছো ভাই?
তো সবার কাছে আমরা সেটাই জানতে চাই যে কেন এরকম এত রাত্রে। ঠিক আছে, এত রাতে আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তার মধ্যে থাকতে চাই, তবে মানুষ কেন এরকম
ভাই এত রাত্রিরে
হ্যাঁ, রাস্তায় থাকতে যাও, এখান থেকে আমরা পাঁচ কিলোমিটার দূরে নিরাপত্তা, এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে নিরাপত্তা তো।
বলবে আমাকে, আমি সেটা জানতে চাই। ও।
আমাদের কাছে যেটুকু খবর আছে, উচালন পেরিয়ে গেছে, উচালন পেরিয়ে যাওয়ার পরও উচালন পেরিয়ে যাওয়ার পরও এই দ্বীপ, সেই দ্বীপ এবং একের পর এক একের পর এক যেই তাকে বলতে গেছে, প্রতিবাদ করেছে, তাদেরকে তাদের সঙ্গে একের পর এক ভাবে অশ্লীল ব্যবহার করা হয়েছে তার এবং তার কর্মীদের।
এখান থেকে মানে আমরা
এবং সে দাবি করেছিল একটি গাড়ির তার টোটো নাকি তুলে নেওয়া হয়েছে, কোনো সংস্থা তার টোটো তুলে নিয়েছে এবং সেই টোটো তুলে নেওয়ার পর সে দাবি করেছিল।